বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠায় এবং সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠায় বিএনপি কাজ করেছে এবং বাংলাদেশে প্রেসিডেন্সিয়াল শাসন ব্যবস্থা থেকে এই যে আজকে যে সংসদীয় শাসন ব্যবস্থা, সেটি কিন্তু বিএনপি চালু করেছিল, এটা জিয়াউর রহমান সাহেব করেছিলেন। সুতরাং বিএনপি একটি গণতান্ত্রিক দল, সেই দলের একজন কর্মী হিসেবে আমি সবসময় গর্বিত অনুভব করি এবং গণতান্ত্রিক আন্দোলনে আপনারা দেখেছেন কখনো পিছপা হই নাই, এখনও সেই আন্দোলন চালিয়ে যাচ্ছি। এখনও মানুষের ভোটের অধিকার প্রয়োগ করতে পারে নাই। আমরা আশা করছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের রূপরেখা দিয়েছেন, আগামী ফেব্রুয়ারি মাসে সেই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং দীর্ঘকাঙ্ক্ষিত গত 15 বছর মানুষ যে ভোট দিতে পারে নাই, আগামী ফেব্রুয়ারি মাসে 2026 সালের ফেব্রুয়ারি মাসে সেই নির্বাচনে জনগণ ভোট দেওয়ার অধিকার পাবে এবং তারা স্বাধীনভাবে তাদের পছন্দ মতো প্রার্থীকে তারা ভোট দিতে পারবে। এবং এই ক্ষেত্রে আমি বলতে চাই যে আমার দল মানুষের ভোটের অধিকার আদায়ের সংগ্রামে প্রথম থেকেই রাজপথে ছিল এবং রাজপথ থেকেই সেই দাবি আদায় করার প্রায় দ্বার প্রান্তে আমরা উপনীত হয়েছি এবং ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি আগামী নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে এবং বাংলাদেশের জনগণ মুক্তভাবে ভোট কেন্দ্রে গিয়ে তারা তাদের স্বাধীন মত, তাদের স্বাধীনভাবে তারা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার সুযোগ পাবে। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটা নেতাকর্মী জনগণের কাছে কমিটেড যে তারা সেই ব্যবস্থা অর্জনে জনগণের সেই ভোট প্রয়োগের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা তারা অতন্দ্র প্রহরীর মতো পাহারা দিয়ে জনগণকে ভোট কেন্দ্রে নিয়ে যাবে এবং ভোট কেন্দ্র থেকে তারা নিরাপদে ভোট দিয়ে যে বাড়িতে আসতে পারবে, সেইভাবে অতন্ত্র প্রহরীর মতো আমাদের দলের নেতাকর্মীরা কাজ করবে। সুতরাং আজকে আমি আপনাদের সঙ্গে বসেছি, আপনারা হয়তো ইতিমধ্যেই জেনেছেন যে আমি একজন নারায়ণগঞ্জ 3 আসনের সংসদ সদস্য প্রার্থী হয়েছি। এর পূর্বে এই যে নির্বাচন কমিশন যে নতুন সীমানা নির্ধারণ করেছে, এই সীমানা নির্ধারণের পূর্বে আমি 4 আসনের প্রার্থী ছিলাম। কাজে এখনও দল আমাকে যেখান থেকে মনোনয়ন দিবে, যেহেতু 4 আসন আমাদের পুরাতন আসন, এই আসনে গত 2018 সালের নির্বাচনে আমি প্রাথমিক মনোনয়ন পেয়েছিলাম। আমি বিশ্বাস করি দল যদি মনে করে, যেহেতু 4 আসন আমাদের সাজানো আসন, এই আসনে দীর্ঘদিন আমরা কাজ করেছি, সেখানেও যদি আমাকে মনোনয়ন দেয়, এটাও আমার জন্য নতুন কিছু জায়গা নয়। আবার যদি আমাকে 3 আসনে, যেহেতু সিদ্ধিরগঞ্জ 3 আসনে অবস্থান, তো সিদ্ধিরগঞ্জের সাংবাদিক ভাইয়েরা থেকে শুরু করে সিদ্ধিরগঞ্জের প্রত্যেকটি সাধারণ মানুষের সঙ্গে আমার একটা দীর্ঘদিনের নিবিড় সম্পর্ক রয়েছে। কাজেই এখানে নির্বাচন করতেও আমার কোনো কষ্ট হবে না, কারণ সোনারগাঁ আমার বিচরণ ক্ষেত্র, আমার কর্মক্ষেত্র এবং রাজনীতিতে যেহেতু আমি জেলার রাজনীতি করছি, সেই হিসেবে দীর্ঘদিন যাবৎ 20-25 বছর যাবৎ আমি জেলার রাজনীতি করছি। আপনারা জানেন যে 2008 সালে আমি জেলা যুব দলের প্রেসিডেন্ট হয়েছিলাম। জেলা যুব দলের প্রেসিডেন্ট থাকাকালীন সময়ে আমি সোনারগাঁ সহ নারায়ণগঞ্জের প্রত্যেকটি উপজেলায় আমি সংগঠন গড়ে তুলেছি এবং সেই সকল নেতাকর্মীরাই আজকে তারা বেড়ে উঠেছে। 20-25 বছরের অভিজ্ঞতা অর্জন করে তারা প্রত্যেকেই আজকে সেখানে যার যার জায়গায় প্রতিষ্ঠিত, নেতৃত্বে প্রতিষ্ঠিত এবং তাদের জনসম্পৃক্ততা অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। সুতরাং সেই সকল নেতাকর্মীদের সঙ্গে আমার নিবিড় সম্পর্ক রয়েছে। কাজেই সেখানেও নির্বাচন করা আমার জন্য কষ্ট হবে না আমি মনে করি। তো এই মেসেজটাই আপনাদেরকে দিতে এসেছি যে আমি এই দুই আসনের মনোনয়ন চাইব। দল যেখানে আমাকে মনে করবে সেখানে আমাকে কাজে লাগাতে পারে এবং জনগণ যদি মনে করে যে আমি তাদের একজন সেবক হিসেবে কাজ করতে চাই, তাহলে জনগণ আমাকে বেছে নিবে। এবং আপনাদের মাধ্যমে এই বার্তাটা আমি একেবারে তৃণমূলের প্রতিটি জায়গায় পৌঁছে দিতে চাই। আপনাদের সহযোগিতা চাই। আপনারা আমার ভাই, আমি আপনাদের ভাই। আপনাদের সাথে আমার সবার সঙ্গে, সবাইকে বলতে গেলে সবাইকে আমি একেবারে কাছ থেকে চিনি, জানি, সবার সঙ্গে আমার বিদ্যতা আছে, বন্ধুত্বতা আছে। তো সেই হিসাবে আপনাদের সঙ্গে একটু বসা আমার সুযোগ এতদিন হয় নাই, এখন পরিবর্তিত অবস্থা একটা সুযোগ হয়েছে। আমি সেই সুযোগে আপনাদের সঙ্গে একটু বসেছি। একটু পরে আমার এই সংবাদ ব্রিফিং শেষ হওয়ার পরে আমরা এখানে একটু আপ্যায়নে সবাই মিলে একসঙ্গে অংশগ্রহণ করব। আমার বক্তব্য আমি এখানেই শেষ করতে চাই। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে, আশা করি সকল প্রশ্নের উত্তর আমি দিয়েছি, তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে আমি উত্তর।